মহিলার হাতে থাকা আংটি দেখে চিনতে পারে, মনে পড়ে এটা সেই মহিলা যে আমাকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল, তার আংটিতেই তো সেই চিহ্ন আছে। আমরা এমনটাই দেখতে পারব আজকের পর্বে। চলুন বিস্তারিত জেনে নেই। শুরুতেই দেখা যায় আর্য মেঘরাজের গলা টিপে ধরেছে, ছাড়াতে পারছিল না অপর্ণা। বারবার করে আর্যকে বলে ওনার গলাটালো ছেড়ে দিতে হবে, কারণ মেঘরাজকে আমাদের প্রয়োজন। কেন বারবার এরকম করছে সেটা জানতে হবেই তো। অপরদিকে মীরা গান ফেরে, কিঙ্কর চলে এসে মীরাকে বলে, আমি তোমাকে কোনো প্রশ্ন করব না, তবে আশা করছি তুমি আমাকে নিজের সবটা বলবে। আমাকে এড়িয়ে যেতে গিয়ে কি হলো দেখেছ তো? কপাল বেঁচে আছো, সেটা শুধু আমার জন্যেই। মীরা বাঁচার চেষ্টা করে বলে, এখন আমি কথা বলার অবস্থায় নেই, একটু একা থাকতে চাই। কিঙ্কর বলছে, একা থাকতে দিলে তো বিপদ, কখন কি হয়ে যায় কে জানে। তার উপর আবারও মেঘরাজ আমাকে পিষে মেরে ফেলতে যাচ্ছিল, আমি সব দেখেছি। তুমি অতীতের অনেক কথাই বলেছ, তাই এবার চাই তুমি সত্যিটা বলো, কারণ সোজা আনুলে ঘি তো ওঠে না। আমাকে বাঁকাতে হবে, কিন্তু সেটা তোমার জন্যে খুব কষ্টদায়ক হবে, তুমি আমাকে বাধ্য করো না। তখন মীরা বলে, আমি বাধ্য হয়েছিলাম। কিঙ্কর বলে, কি করে তুমি বাধ্য হয়ে এমন একটার মতো কাজ করতে পারলে? আচ্ছা, আর্যর জন্যে তুমি সব করতে পারো বলে তাকে বড়ি বানিয়ে দিলে? বললে অপর্ণা খুন করেছে। মীরা বলে, আমি শুধু জানি আর্যর যে কাজ ছিল সেটা মেঘরাজ করেছে, আর্য সেটা জানত না। তখন কি করতাম, মেঘরাজের সঙ্গে হাত মিলাতে হয়েছিল। আমাকে মেঘরাজ ব্ল্যাকমেল করেছিল, বলেছিল আর্য ওর কাছে আছে, ওর মতো কাজ করলে আর্যকেও সুস্থ মতো দিয়ে দেবে। বিশ্বাস করো, আমি আর্যর জন্যেই সব করেছি যাতে ও সুস্থ হয়। কিঙ্কর বলে, এমন সব নাটক না করে তুমি আমাকে আগে বলতে পারতে। মীরা কিঙ্করের হাতে পায়ে ধরে বলে, প্লিজ আর্যকে কিছু বলো না। কিঙ্কর বলে, আর্যকে বলেও লাভ হবে নেই, আর্যর কিছু মনে নেই। তখনই অপর্ণার ফোন আসে। অপর্ণা ফোন করতেই কিঙ্কর ধরে বলে, মেঘরাজ খুব খারাপ অবস্থায় আছে, কিছুই সামলাতে পারছে না। অপর্ণা শুনেই বলে, ঠিক আছে, আমি এখনই যাচ্ছি। এদিকে অপর্ণা ছুটে যায় আর্যর কাছে। আর্যকে বলে, প্লিজ মারবেন না, আমাদের অনেক দরকার, ওর থেকেই সব জানার প্রয়োজন। অনেক বড় ষড়যন্ত্র হয়েছে। এদিকে অপর্ণা আর্যকে জিজ্ঞেস করে, আপনি ঠিক আছেন তো? কেন এমন করলেন বলুন তো কেন? আমার কোনো কথাই শুনছিলেন না। কোথাও লেগেছে আপনার বলুন? ব্যথা করছে? তখন আর্যর হাত তুলে দেখে হাতে লেগেছে। অপর্ণা বলে, আপনি কি কিছু বলবেন? অপর্ণা তার মুখটা মুছে দেয়, সেটা অপর্ণার ভালো লাগে। মনে মনে ভাবে ওর কিছু মনে পড়ল নাকি? হয়তো এখনও নয়, কিন্তু এই মুহূর্তটুকু অপর্ণার কাছে অনেকটা। অপর্ণা বিশ্বাস করে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। অপরদিকে রাজলক্ষ্মীর বাড়িতে ম্যানেজমেন্টের লোক এসেছে, যারা আর্যর বিয়ের সব ডেকোরেশন সামলাবে।
রাজলক্ষ্মীকে বলল, ম্যাডাম আপনি কি এদের সঙ্গে কথা বলে রেখেছেন? রাজলক্ষ্মী বলে, না বলিনি, শুধু বলেছিলাম যেন কিছু প্ল্যান প্ল্যান দেখে নেয় ডেকোরেশনটা। তখন এজেন্টের লোকটা রাজলক্ষ্মীকে একটা ফাইল দিয়ে বলে, এই বছরের মধ্যে সাত দিনে এটার মতো প্ল্যান আছে। রাজলক্ষ্মী অবাক হয়ে বলে, ফাইলটা কোথায়? তখনই অর্ক এসে রাজলক্ষ্মীকে জিজ্ঞেস করল, কি হয়েছে মা? রাজলক্ষ্মী ফাইলটা দিয়ে বলল, ওনাকে বলেছিলাম কিছু যোগ না করে ইভেন্টটা সামলাতে, তো এখানে ডেকোরেশন আছে, তোমরা দেখে নাও, যদি ভালো লাগে সিলেক্ট করো। একুশ জনের সঙ্গে কথা হয়েছে, তারা আসবে। ফাইল দিয়ে চলে গেলে মানছি বলে, এখন থেকেই এত কিছু দেখা কি লাভ, কিছুই বুঝতে পারছি না। মানুষের জন্যে আমি সেরকম বলছি না, আর্য তো এখন কিছুই মনে করতে পারছে না। এবারও যদি অপর্ণাকে চিনতে না পারে তাহলে বিয়েটা কি করে হবে? তখন রাজলক্ষ্মী বলে, চিনবে, আর্য অপর্ণাকে চিনতে পারছে না, কিন্তু আমি তো চিনি অপর্ণাকে। তুমি জানো অপর্ণাকে অর্ক চেনে, আমি জানি তোমার ছেলেটা অপর্ণাকে কত ভালোবাসে, অপর্ণা ছাড়া বাঁচবে না। তাই ওদের বিয়ে হোক, মঙ্গল হোক, এখন হোক নো বা পরে, দুজন দুজনাকেই বিয়ে করবে, তারপর ওরা একে চিনে নেবে। আমি ওদের আলাদা হতে দেব না, ওরা এক হলেই ভালো থাকবে, আমি জানি। তখন রাজলক্ষ্মী সতীনাথকে জিজ্ঞেস করে, আপনারা কি বলেন? সতীনাথ বলে, ম্যাডাম আপনি যেটা ভালো মনে করবেন সেটাই হবে। রাজলক্ষ্মী মানসীকে দায়িত্ব দিয়ে বলে, বিয়ের প্ল্যানিং শুরু করো। অপরদিকে মেঘরাজকে একটা ঘরে নিয়ে আসা হয়, একেবারে মাথায় বন্দুক ধরা হয়েছে। মেঘরাজ ভয়ে কাঁপছে। সেখানে অপর্ণা আর্য এসেছে। অপর্ণা মেঘরাজকে দেখে কষ্ট পেয়ে বলে, জল চাইছে, একটু জল দিয়ে দাও। তখন বলে, তোমার অসুবিধা হলে এখান থেকে চলে যাও, সঙ্গে আরও অনেক কিছু হতে পারে। মেঘরাজ দেখে কিছু করছে না। এরপর একটা রড গরম করে নিয়েছে, আর সেটা মেঘরাজের মাথায় ঢোকানোর মতো করে সামনে দাঁড়িয়ে আছে। মেঘরাজ ভয়ে জমে গেছে, কি করবে বুঝতে পারতেছে না, বলে কাঁদছে। তখন ছেলেটা বলে, তোর আর তোদের সঙ্গে কে আছে? তখনই মেঘরাজ বলে, একজন মহিলা আছে এর পেছনে, আমার মায়ের তো দেখতে সেই মহিলা। অপর্ণা বলে, সে যেই হোক, আর্য এমন কি করেছে? মেঘরাজ কিছুই মনে করতে পারছে না। তখন কিঙ্কর মেঘরাজকে বলে, আর্যকে মারার জন্যে ওই মহিলার সঙ্গে হাত মিলিয়েছিস, মহিলাটার নাম জানিস? তখন মেঘরাজ বলে, ওই মহিলা আমার কাছে ভগবান। যখন তুই আমাকে মেরে ফেলার চেষ্টা করেছিলে তখন ওই মহিলাই আমার প্রাণ বাঁচিয়েছিল, আর সবচেয়ে বড় কথা আমি আজকে ওই মহিলাটার জন্যই মারতে চাই। আর্য কখনো প্রাণে মারেনি, কয়েকজন মিলে আর্যর পরিচয় মুছে ফেলা হয়েছে। এখন আর্যকে কে, শঙ্করকে সবকিছু মিশে গেছে। অন্যদিকে জিজ্ঞেস করে, আর্য তোমরা সঙ্গে এমন কি করছ বলো? তখন মেঘরাজকে জিজ্ঞেস করা হয়, সবথেকে বড় শত্রুকে, মেঘরাজ না আর্য? তাই তো এবার দেখো তোমার চোখ আমি উপরে ফেলব, সেটা আর কেউ দেখতে পাবে না। মেঘরাজ কোনোমতেই বলতে চায় না। কিঙ্কর অনেকক্ষণ ধরে বুঝিয়ে বলতে থাকে, তুই যদি না বলিস তো পরে যা হবে তা দেখবে।
মীরা তখন এগিয়ে চলে। মেঘরাজ বলে, আমাকে একটা ইনজেকশন দিয়েছিল, সেটা পুশ করে দিয়েছিল, যার ফলে স্মৃতি ফুরিয়ে গেছে। এখন আমি কিছুই মনে করতে পারছি না, কি ধরনের ইনজেকশন সেটা বলতে পারছি না, ট্রিটমেন্ট ছাড়া উদ্ধার সম্ভব হবে না। কিঙ্কর শান্ত গলায় জিজ্ঞেস করে, তুই বল কি ইনজেকশন ছিল? মেঘরাজ জানায় না। তখন সেই মহিলা ছদ্মবেশ করে মেঘকে কাছে টেনে নিয়ে কাজটা করছিল। সে ভিখারি ছদ্মবেশে এসে কাটা ঘুষি মেরে সবাইকে বিভ্রান্ত করছিল। কিঙ্কর মহিলাকে দেখে বলে, তুমি এখানে কি করে এসেছ? মহিলারা বলে, দাদা, কিছুদিন হলো আমি কিছু খাইনি, কিছু টাকা চাই, অনেকদিন ধরে রোজগার হয়নি। এমন কথা বলে ঘরে ঢুকে পড়ে এবং হাত বাড়িয়ে আবেদন করে। অপর্ণা মহিলার হাতে থাকা আংটি দেখে চিনতে পারে, মনে হয় এটা সেই মহিলা যে আমাকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল, তার আংটিতেই তো সেই চিহ্ন আছে। মহিলাটি মুখ ঢাকা খুলে ফেলে এবং হঠাৎ করে দুইটা বন্দুক বের করে কিঙ্করের দিকে তাক করে। অপরদিকে রাজলক্ষ্মী সুমিকে বলে, গয়নার কবজি দেখে নাও, শুধু বলো তুমি কোনটা বেশি পছন্দ করছ। সুমি বলে, আপনি দেখুন, আপনি পছন্দ করলেই আমাদের পছন্দ হয়ে যাবে, আমরা বেশি বুঝি না। রাজলক্ষ্মী সিদ্ধান্তহীনভাবে বলে, এত ভাবনা সতীনাথবাবু, সব ঠিক হয়ে যাবে, খারাপ চিন্তা মন থেকে দূরে করে দাও, একটুখানি গয়না ঠিক করা থাকলে সবাইকে নিয়ে নিব। কেউ বলে, এখন অসুস্থ অবস্থায় বিয়ের বন্দোবস্তের দরকার কতটা, আর্য যদি এখনও কিছুই মনে করতে না পারে তাহলে বিয়েটা কি করে হবে? রাজলক্ষ্মী বলে, চিন্তা করি না, ওদের দুজনের ভালোবাসা ও সংযোগ যতই থাকুক, আমি ওদের আলাদা হতে দেব না, ওরা আবার একে অপরকে চিনবে এবং সুখী হবে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় এবার অপর্ণা আর্য এক এক করে সব তথ্য বের করতে পারবে? কমেন্ট করে জানিয়ে দিন।